শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদ আমরাও ভালো আছি। দেখেন আকাশের অবস্থা খুব খারাপ। সকালবেলায় উঠে দেখি এই অবস্থা। এত কেইলে করছে খুব। এই তো, এই যে এটা হচ্ছে ভক্ত আমন ক্ষেত। কত জল হয়ে গেছে, অনেক জল হয়ে গেছে। হ্যাঁ। মনে হয় জল যে এইব কেমন ঠিক জানি না। জল হইলে তো ভালোই, একটু বর্ষাকালে একটু জল না হলে ভালো লাগে না, জল হইলে অনেক ভালো লাগে। দুই পাশে জল, মাঝখান দিয়ে জাট পানছি আমি, অনেক ভালো লাগবে আনছি। এই পাশে পাখি আইছে খেতে। তো সকালবেলায় জল দেখে গেলাম, মোটামুটি ভালোই লাগলো, খুব ভালো লাগলো। সবাই বলছে বলে জল আইব না, জল আইব না, তা তো জল দেখি ভালোই আইছে। ভালোই মানে অল্প কিছুই আইছে। তারপর আমন ধান তো মোটামুটি খুব সুন্দর হইব, খুব ভালো হইব, সবারই আমন ধান ভালো হইব, আমন ধান ভালো হইব। যেই দেখে জল আইছে একটু, আমন ধান তো জলের হইলে ভালো হয়, জল না হইলে ভালো হয় না। আমন ধান কিন্তু খারাপ হয়ে গেছে আর গা। এখন প্রত্যেকটা ক্ষেতে আমন ধান খুব সুন্দর দেওয়া যাবেন, জল হয়েছে দিকে। তো ক্ষেত দেখে গেলাম, ভালোই লাগলো, মোটামুটি ভালোই। তো আসলাম, এসে দেখি কি করা যায়। এখানে যে দুইয়ের ঝাড়ু দিয়ে নই, এখানে মা আছে দাঁড়িয়ে।
মায়ের একটু দর্শন করি। কিপটে মেশের আর হয়রা মেশের কাছে বলে বিয়ে বইব না নে? যাস খেতে লাই, ই জামাই তো কিপটা আছে, আই বিয়ে বইসে নে। রান্না করে এসে পড়ছি। আজকে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এই যে সিদ্ধ দিয়ে দিছি। কি দেহেই এ পাশে এখানে আছে নারিকেল, আর এই যে আমাগো খেতে যে ই ছিল কপি, এই কপি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে নামাইছি, নামিয়ে ভাজি করুম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। খুব বাতাস ছাড়ছি, এত বাতাস ঠান্ডা, যেমন গরম ছাড়ে তেমন ঠান্ডা বাতাস। সব আলু পচে গেছে, শুকিয়ে দিছি, গেরাও এসে পড়ছি। ম্যাডাম এসে পড়ছি, জিন্সের প্যান্ট গেঞ্জি, হ্যান্ডসাম ম্যাডাম নে। কি খবর টবর? তো কিপটে জামাইর নাকি বিয়ে বহন না? এ কে? এই যে আকাশে কেইলে খালি কেইলে আর কেইলে, বাতাস দিকে কিন্তু আহে না, বাতাসটা বন্ধ হইবে আর এমনি বৃষ্টি হয়ে পড়বো। একটা দুঃখর কথাই গো, একটা ফুরকলো ধরলো না কেমনি, এত এই ব্যাগ খারাপ হইলো, এত কেমনি খারাপ।
তো আমাকে দেখেন যে এতদিন পরে আর কি নতুন জল আসছে, তো আপনাকে দেখায় আর কি, মানে বাড়ির কাছাকাছি এসে পৌঁছায় নাই, কিন্তু অনেক একটু দূরত্ব আছে। এই যে দেখেন জলের ধার ছুটে গেছে, মাছ মারান গতি রে বেদম জল এখন কিন্তু। এই মাছ আহে রে, ভালো মাছ আহে। দেখেন নতুন জল কিন্তু এই যে মানে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাইতেছে, এবারে খালে নামতেছে। তোমরা খাল ভর্তি হলো আস্তে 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 জায়গা মনে করেন যে কোনো কোনো জায়গা পুকুর খালি আছে, ওই পুকুরটা ভর্তি হলেই জলটা হয়তো ফিকবো আর কি আস্তে আস্তে। এবছর হয়তো নতুন জলে মাছ খাইতে পারি নাই, কিন্তু দেখি যদি আজকে কিছু মারণ যায় বিকালবেলায়। এখন 1টা মতো বাজে।
এই জল পাওয়ানি কিন্তু আমার আমন ধান এই যে একটু কালো হয়ে গেছে গা। তো ওই পাশে জল নামতেছে আর কি। জল হয়তো কয়দিনে হয়তো এই যে সড়ক মানে ডোবা ডোবা ভাব হবো আর কি। যেরকম জল বাড়তেছে, মোটামুটি ভালোই বাড়তেছে। কিন্তু আজকে কিন্তু পূর্ব দিকে কিন্তু কাইলা করছিল, কিন্তু পূর্ব দিকে কাইলা করলে বৃষ্টি ডাকলে কিন্তু জল কমে, আর এই গরমে জল বাড়ে। তার জন্য
এই যে বৃষ্টি এসে পড়ছে এক মুহূর্তে।
এই দেখেন বৃষ্টি নেমে গেছে। প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন, একটা দিন কামাই নেই। সকালে তাহলে বিকালে, সকালে তাহলে বিকালে। এখন বাজে হলো 2টা মতো বাজে, 1:30টা মতো বাজে, বৃষ্টি নেমে গেছে গা। আসলে কি, ভগবান যা করে এটাই মঙ্গল, আমার কোনো হাত নাই তো। ভগবান যে সুখে রাখে ওইটাই সুখ, বড় সুখ মনে করে নেবো। এই যে চলা আমার এটি আর কি শুকিয়ে রয়েছে, এটি পরে আর কি বারান্দায় ছেড়ে দিয়েছিলাম, শুকাইতে পারি নাই। গতকাল যে সুন্দর রোদ গেছে, আমি ওই তো বাড়িতে একটু কাজ করলাম, দেখে কত রোদ দিয়া শুকাই দিয়েছিলাম, কিন্তু পুরাটা আমি শুকাইতে পারি নাই। এটা আমি বাড়িতে থাকলে সব কিছু শুকানো হয়ে গেত গা। তো যাই হোক, ভগবান আস্তে আস্তে দিব শুকিয়ে নিকে, কোনো অসুবিধা নেই। এই যে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি নেমেছে। মা দুর্গা, মায় কিন্তু মানে এমন সুন্দর মায়ের মন্দির আছে, এত সুন্দর না জানি হাসতেছে আনন্দে, মনে করেন যে অনেক আনন্দ, আমাদের আনন্দ, মায়ের আনন্দ।
কার্তিক গণেশের চালি যে চালি বানাইতেছি, মানে নিচে মোর সিস্টেম দিয়ে তারপরে করতেছি, নিজেই করতেছি। ওই যে বাতি মানে এটা ভেঙে এই কারা যেন ভাঙছে। বাবরচির খবর কি?
ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে,
খালি ডিম আর আলু সিদ্ধ করতে থাকো খালি।
যখন খাই
তো যে বাটনা কটনা শুরু হয়ে গেছে গা,
এখন আর মরিচ বাইটা খামো খালি, খেতে হয়েছে না, সেখানে শুকিয়ে থুয়ে দিছি।
কাম নেই, কি করবা,
কাম নেই নে, আমার কাম নেই।
একবার বাইখানে বেতালি তু ঠুকি আমার।
করে ভাত হয়ে গেছে, করে বসাইছি, করে গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। ও মেলা তেল পড়লো, এত তেল কি বাড়ালাম। রাঁধুনি সস দিয়ে দিলাম, জালটা বেশি হয়ে গেছে তাতে
দেও খালি।
দিয়ে দিলাম ডিম, লবণ দিয়ে দিলাম, মরিচ, এই হলুদ, নাড়াচাড়া দিয়ে নিই না। ডিম আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এই আলু দিয়ে দিলাম, হলুদ মরিচ সব কিছু দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি একটু যে বাটা মরিচ দিব, এই যে বেটে রাখছি মরিচ, সেই মরিচ দিলাম, কাঁচা শুকনো মরিচ, ডিম দিয়ে দিলাম,
এগুলো হলো ফুলকপি, ফ্রিজ আসলো, জাল দেওয়া হয়েছিল। একটু কিপটামি করো, কি বাজবো, বড়া বাজবো, বড়া
একটু নাকবো করে দিলাম।
গুড়ি সেলের গুড়ে।
হ্যাঁ, এই মাখা হয়ে গেছে, দিয়ে দিলাম।
তাহলে নারকেলের বড়া, কি নারকেল বড়া? নারকেল দিয়ে বড়া দিয়ে তারপর তরকারি হবে। নারকেল কুড়িয়ে
হয়ে গেছে।
নামা নামা নামা।
লক্ষ্মী
আয় লক্ষ্মী গড় করে কনে ভাত পা, কনে ভাত পা কি কনে তুলবে?
এই যেটি নেওয়া
তো কনে পাত পা গো মাছ। এই এটা হলো নারকেলের বড়া,
পাকোড়া, নারিকেল পাকোড়া,
নারকেলের পাকোড়া। স্বাদ হবো গো, স্বাদ এতে জায়গায়, স্বাদ এ জায়গায় গো, জব্বর স্বাদ।
হ্যাঁ এগুলো তো স্বাদই জব্বর, এগুলো হচ্ছে জব্বর স্বাদ।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করতেছে,
তরকারি ভালো হয়েছে, ডিমের তরকারি
আর কিছু ভালো হয় নাই। নারকেলের বড়া।
ভালো হয়েছে। আমি পাশে খাইতে থাকি, আপনি আমার পাশে থাকেন। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।